হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে রেট্রো ভিউ এর এপিসোড নম্বর একুশে আমরা কথা বলবো আনন্দ এল রাই পরিচালিত ধানুষ এবং সোনাম কাপুর অভিনীত RAANJHANAA ছবিটাকে নিয়ে। এই ছবিটা আপনারা সকলেই জানেন, আজকে আঠাশে ফেব্রুয়ারি মুক্তি পেয়েছে সিনেমা হলে, আরও একবার রি রিলিজ হয়েছে। সানাম তেরি কাসাম ছবিটা যখন রি রিলিজ হয় তখনও আমি ভিডিও করেছিলাম, ছবিটাকে নিয়ে আলোচনা করেছিলাম এবং শুধু তোমারই জন্য দেব অভিনীত ছবি, সেই ছবিটাও যখন আবার মুক্তি পায়, জাস্ট কয়েকদিন আগে মুক্তি পেয়েছিল, তখনও কিন্তু আমি একটা ভিডিও তৈরি করেছিলাম। মনে হলো RAANJHANAও যেহেতু একটা কাল্ট ফলোয়িং রয়েছে, এই ছবিটাকে নিয়েও একটুখানি আলোচনা করা যাক। আমার যেটা নিজস্ব মতামত এই ছবিটাকে কেন্দ্র করে সেটা আমার দর্শকের সঙ্গে শেয়ার করা যায়। RAANJHANAA ছবিটা যে সময় মুক্তি পায় সেই ফেজটাতে কিন্তু সিনেমা মানে আমার কাছে ছিল বলিউড সিনেমা, মানে টু বি স্পেসিফিক আমার কাছে ছিল শাহরুখ খান, এবং সেই সময় রোমান্টিক সিনেমা বলিউডের সেটার যে সংজ্ঞা ছিল, রোমান্টিক সিনেমা বলতে আমরা যেটা বুঝতাম, RAANJHANAA কিন্তু তার থেকে অনেক বেশি ডিফারেন্ট একটা ছবি ছিল, কোনো টিপিক্যাল ছবি ছিল না। একদম ছোট বয়সে যখন ছবিটা দেখেছি তখনই বুঝতে পেরেছিলাম যে এটা ঠিক সেরকম রোমান্টিক ছবি নয়, মানে যেরকমটা এক্সপেক্টেড সেরকম পাচ্ছি না। এবার কেন সেটা তখন মনে হয়েছিল, তখন অ্যানালাইজ করা সত্যি বলতে খুব টাফ ছিল। অনেক পরে সেটা যখন RAANJHANAA দেখেছি রিয়েলাইজ করতে পেরেছি যে এই ছবিটা কোথায় গিয়ে অ্যাকচুয়ালি ডিফারেন্ট হয়ে যায়। এই যে কাস্ট আর রিলিজিয়ানকে কেন্দ্র করে যে একটা ডিফারেন্সিয়েশন এবং সেটা যে প্রেমের পথে কত বড় বাধা হয়ে দাঁড়াতে পারে, কত বড় বিপত্তি তৈরি করতে পারে, এটাকে নিয়ে কিন্তু আমরা প্রচুর ছবি হতে দেখেছি। এবং RAANJHANAA যে জায়গা থেকে শুরু হয়, বিশেষ করে যেহেতু সোনাম কাপুরের ক্যারেক্টারটা মুসলিম এবং ধানুষের ক্যারেক্টারটা হিন্দু, সেখানে একটা কনফ্লিক্ট ধর্মকে নিয়ে থাকবে, একটা কনফ্লিক্ট কাস্টকে নিয়ে, রিলিজিয়ানকে নিয়ে, এটা আমরা মোটামুটি সকলেই অনুমান করতে পারি। কিন্তু ছবিটা যখন আমি আবার পরবর্তীতে দেখি তখন আমি বুঝতে পারি যে কাস্ট আর রিলিজিয়ানের মধ্যে কিন্তু বিষয়টাকে পরিচালক আনন্দ এল রাই একেবারেই সীমাবদ্ধ রাখতে চাননি, বরং তিনি আরও একটা ডিপ সাবজেক্টকে এখানে এক্সপ্লোর করবার চেষ্টা করেছেন, যেটা নর্মালি আমরা রোমান্টিক ছবিতে এক্সপ্লোর হতে খুব একটা দেখতে পাই না। সেটা হচ্ছে ইন্টালেক্ট। একটা বয়সের পরে ইন্টালেক্ট কিন্তু খুব বড় একটা ফ্যাক্টর, মানে আপনার সামনের মানুষটা যোগ্য হতে হবে, তবেই আপনি তার সঙ্গে প্রেম করতে পারবেন, তবেই আপনি তাকে ভালোবাসতে পারবেন। যদি আপনার সামনের মানুষটা আপনার যোগ্য না হয় তাহলে তাকে কেন্দ্র করে কোনো ধরনের অ্যাট্রাকশন, কোনো ধরনের পছন্দ অপছন্দ মনের মধ্যে তৈরি হবে না আপনার। দেখবেন সোনাম কাপুরের ক্যারেক্টার জোয়া ধানুষের ক্যারেক্টার কুন্দনকে প্রাথমিকভাবে কম বয়সে কিন্তু অ্যাকসেপ্ট করে নিয়েছিল, তার কারণ ইন্টালেক্টের ফ্যাক্টরটা কম বয়সে কিন্তু কাজ করে না। কিন্তু যখন আপনি বড় হয়ে যান, সোনাম কাপুরের ক্যারেক্টারটা যখন দিল্লিতে গিয়ে অনেক পড়াশোনা করলো, দুনিয়া জগৎ সম্পর্কে সে অনেক জানতে পারলো, উইথ এজ উইথ এডুকেশন সে একটা ইন্টালেক্ট ডেভেলপ করলো, যখনই সেটার সঙ্গে মানানসই কুন্দন ক্যারেক্টারটা হচ্ছে না, তখনই কিন্তু কুন্দনকে সে নিজের পার্টনার হিসেবে কোনোভাবেই আর ভাবতে পারছে না। ভালোবাসা জাস্ট হয়ে যায় এমনি এমনি, কোনো কিছু ভালোবাসা দেখে না, জাত পাত ধর্ম বর্ণ, এই যে কিতাবি কথাগুলো সেগুলো কতটা ভুল সেটা কোথাও একটা RAANJHANAর মতন রিয়েলিস্টিক একটা রোমান্টিক ছবি আমাদেরকে বোঝাতে সাহায্য করে। এবং এখানে কুমুদ মিশ্রার যে ক্যারেক্টারটা, সোনম কাপুরের বাবা মা, আপনারা দেখবেন তারা কিন্তু কুন্দনকে বাড়ির সমস্ত কাজ করায়। কুন্দনের প্রতি তাদের মনে যে খুব হ্যাট্রেড রয়েছে, তারা যে হিন্দুদের খুব ঘৃণা করে সেরকম ব্যাপার নয়, কিন্তু একদম শুরুতে দেখবেন একটা শর্ট রাখা হয়েছে যেখানে ধানুষের ক্যারেক্টারটা চাঁদা তুলতে যায় একটা হিন্দু উৎসবের জন্য, সেখানে কিন্তু বিং আ মুসলিম কুমুদ মিশ্রার ক্যারেক্টারটা কিন্তু সেই অনুদানটা দেয়, চাঁদাটা কিন্তু দেয়, সেখানে কিন্তু সে রেগে যায় না, খুব হ্যাপিলি কিন্তু সে সেখানে কন্ট্রিবিউট করে। কিন্তু সব কিছুতে অ্যাকসেপ্ট করে নিলেও ভালোবাসার জায়গাতে গিয়ে, প্রেমের জায়গাতে গিয়ে, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জায়গাতে গিয়ে তারা কিন্তু আটকে যাচ্ছে, তারা কিন্তু তখন আর হিন্দুকে মেনে নিতে পারছে না। তো এই যে একটা হিপোক্রিসি, এটা কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে রয়েছে এবং এটা চিরকাল থাকবে। মানে আমরা বলছি যে হ্যাঁ আমরা হিন্দু মুসলিম একই বৃন্তে দুটি কুসুম, কিন্তু যখনই ব্যাপারটা চলে আসে ভালোবাসা, যখনই ব্যাপারটা চলে আসে বিবাহের, তখন কিন্তু আমরা কোথায় একটা সংকীর্ণ মনস্ক হয়ে পড়ি। আর সোনাম কাপুরের ক্যারেক্টারটার কাছে কিন্তু ইন্টালেক্টটাই যে সব থেকে বড় ফ্যাক্টর, ধর্ম বর্ণ জাতি অন্য কোনো কিছু নয়, ইন্টালেক্ট। সেটা কোথা থেকে প্রমাণিত হচ্ছে দেখবেন অভয় দেওলের ক্যারেক্টারটা, সে কিন্তু একজন হিন্দু, কিন্তু তাকে কিন্তু বাড়িতে মুসলিম বলে এনে বিয়ে করে ফেলছে সোনাম কাপুরের ক্যারেক্টারটা জোয়া এত বেশি ডেসপারেট। সেম জিনিসটা সে কিন্তু কুন্দনের ক্ষেত্রে করতে পারছে না। অর্থাৎ কুন্দন হিন্দু হওয়াটা তার কাছে সমস্যা ছিল না, সমস্যা ছিল যে সমাজ কি বলবে, লোকে কি বলবে যদি আমি তোকে বিয়ে করে ফেলি। একটা পরিষ্কার সিন রয়েছে যেখানে জোয়া ক্যারেক্টারটা কুন্দনকে বলে যে লোকজন আমার উপরে থুতু ফেলবে যদি আমি তোকে বিয়ে করে ফেলি। ইন্টালেক্টের অ্যাসপেক্টটা এক্সপ্লোর করবার জন্যই কিন্তু RAANJHANAA ছবিটা কোথাও একটা স্পেশাল হয়ে যায়, অন্য ছবিগুলোর থেকে ডিফারেন্ট হয়ে যায়। এই ধরনের সংলাপ যে লোকে আমার উপরে থুতু ফেলবে যদি তোকে আমি অ্যাকসেপ্ট করে নিই, এই ধরনের রিয়েলিস্টিক জিনিসপত্র কিন্তু একটা মেয়েকে একজন প্রেমিক অ্যাপ্রোচ করেছে, তখন মেয়েটা এরকম কথা বলছে, এটা কিন্তু আমরা খুব একটা হিন্দি ছবিতে উঠে আসতে দেখতে পাই না। সেই রিয়েলিস্টিক জিনিসটার জন্যই কোথাও একটা মেবি এত অডিয়েন্স রেজোনেট করে এই ছবিটার সঙ্গে। এবং এই ছবিটার মধ্যে আরও একটা জিনিস খুব বিউটিফুলি এক্সপ্লোর হয় যে আপনি যতই এফোর্ট দিন না কেন, যদি আপনার সামনের মানুষটা আপনাকে ভালো না বাসে তাহলে আপনাকে সে ভালোবাসবে না। আপনার সেখানে কিছু করার নেই, আপনার হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল, আপনি কিছু করতে পারবেন না। যে ভালোবাসে না আপনাকে, সে আপনাকে কিছুতেই ভালোবাসবে না, নো ম্যাটার what. আপনার মধ্যে হাজারো কোয়ালিটি থাকুক, আপনি সত্যি ভীষণ ভালো মানুষ হন না কেন, আপনি তার জন্য একদম সব করে দিতে পারেন, চাঁদ পৃথিবী তারা সব ভেঙে নিতে পারেন, কিন্তু তা সত্ত্বেও সে যদি আপনাকে ভালো না বাসে আপনাকে সে কিছুতেই অ্যাকসেপ্ট করবে না। এখানে সোয়ারা ভাস্করের যে ক্যারেক্টারটা, সে ধানুষকে প্রচণ্ড বেশি ভালোবাসে, কুন্দনকে, কিন্তু কুন্দন কিন্তু কখনোই সোয়ারা ভাস্করের ক্যারেক্টারকে অ্যাকসেপ্ট করে না, কিছুতেই অ্যাকসেপ্ট করে না। অন্যদিকে জোয়া, কুন্দন তার জন্য সব করতে প্রস্তুত রয়েছে, মরতেও প্রস্তুত রয়েছে, কিন্তু কুন্দনকে কিন্তু জোয়া কিছুতেই অ্যাকসেপ্ট করছে না। আপনি যদি সেটা বুঝে কোথাও একটা মুভ অন না করেন, আপনি যদি অবসেসড হয়ে যান, মানে ভালোবাসার অবসেশনের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে, যে আমাকে রিজেক্ট কিভাবে করতে পারে, আমি একে পেয়েই ছাড়বো, আমার এ হতেই হবে, এই যে ভালোবাসা, আপনি চিরকাল ভালোবেসে যেতে পারেন কাউকে, নিঃশব্দে ভালোবেসে যেতে পারেন, কিন্তু এই যে থট প্রসেসটা যে আমাকে একে পেতেই হবে, এ অন্য কাউকে কি করে জীবনে নিতে পারে, আমাকেই নিতে হবে, এই যে একটা ভাবনা চিন্তা, এটা কিন্তু কোথাও একটা আপনাকে একটা টক্সিক লাইফের দিকে লিড করছে এবং তার সঙ্গে সঙ্গে আপনি যাকে ভালোবাসতেন তার জীবনটাও কিন্তু আপনি যথেষ্ট বেশি বিষিয়ে দিচ্ছেন, মানে তার জীবনেও কিন্তু সেটার একটা ইম্প্যাক্ট থাকবে। মানে এই ছবিটা অনেকেই সোশ্যাল মিডিয়াতে আমার মনে হয় দেখে যে ট্রু লাভের একটা ডেফিনেশন হিসেবে মানুষজন এই ছবিটাকে দেখে, এই ছবিটাকে ভাবে, কুন্দন ক্যারেক্টারটাকে ভাবে, কিন্তু আমার কাছে কিন্তু বিষয়টা সেরকম নয়। বিশেষ করে আমি যখন পরবর্তীতে ছবিটা দেখেছি, একদম যে এই ধারণা আমার মধ্যে ছিল না সেটা আমি বলবো না, বললে মিথ্যে বলা হবে, কিন্তু পরবর্তীতে আমি রিয়েলাইজ করেছি এখানে কুন্দন ক্যারেক্টারটা এবং জোয়া ক্যারেক্টারটা দুটো ক্যারেক্টারই কিন্তু যথেষ্ট বেশি টক্সিক, প্রচণ্ড টক্সিক। দুটো ক্যারেক্টারই দুটো ক্যারেক্টারের জন্য এমন কিছু কাজকর্ম করে, মানে একে অপরকে দেওয়া নেওয়ার যে খেলা, যে তুই আমার সঙ্গে এটা করলি আমি তোর সঙ্গে সেটা করবো, এই যে এই যে বিষয়টা ছবির মধ্যে ক্রমাগত, বিশেষ করে সেকেন্ড হাফ, ফার্স্ট হাফে তবুও বিষয়টা একটা লেভেল অবধি ছিল, সেকেন্ড হাফে ছবিটা যে জায়গাতে চলে যায় এমনই সেই দেওয়া নেওয়ার খেলা হয়, কিন্তু রিয়েলি রিয়েলি টক্সিক। মানে এদের কাজকর্ম কিন্তু প্রচণ্ড বেশি আনপ্রেডিক্টেবল। মানে এই ছবিতে ধনুষের ক্যারেক্টারটা, সোনামের ক্যারেক্টারটা যা যা করে, কুন্দন আর জোয়া, মানে সেগুলো কিন্তু আপনি সুস্থ স্বাভাবিক মানুষ তাদেরকে কিন্তু আপনি করতে খুব একটা দেখতে পাবেন না। মানে টক্সিসিটির একদম আলটিমেট লেভেল কিন্তু কোথাও একটা এই ক্যারেক্টারগুলো রিচ করে ফেলেছিল। ডেফিনেটলি সেটা ভালোবাসার জন্যেই, কিন্তু ভালোবাসার জন্যে যে কোনো ভুল কাজকে আপনি জাস্টিফাই করতে পারেন না। মানে একটা লেভেল অবধি সেই জাস্টিফিকেশান দেওয়া যায় যে ভালোবেসে ভুল করে ফেলেছে, কিন্তু সেটার একটা সীমা রয়েছে। তো এখানে আমার কাছে এই ক্যারেক্টারগুলো প্রচণ্ড বেশি টক্সিক এবং আমি বিশ্বাস করি না যে আনন্দ এল রাই এই ক্যারেক্টারগুলোর তারা খুব ট্রু লাভ একেবারে এক্সপ্লোর করতে চেয়েছে বা অডিয়েন্সকে সেরকমটা বোঝাতে চেয়েছে। অ্যাটলিস্ট আমি সেরকমটাই RAANJHANAA সম্পর্কে নিজে বিশ্বাস করতে চাই। এবার ইন্টারপ্রিটেশন ডেফিনেটলি আপনার একরকম হবে, আমার একরকম হবে, সেটা অডিয়েন্স টু অডিয়েন্স ভ্যারি করবে, মতবিরোধ থাকবে। আপনারা জাস্ট একটা জিনিস ভেবে দেখুন যে কুন্দন ক্যারেক্টারটাকে জোয়া পনেরো বার দেখা হলেই সে থাপ্পড় মারে, পনেরো দিন এরকম ঘটে। এই জিনিসটা রাস্তার মধ্যে হচ্ছে এবং ক্লাস নাইনের একটা মেয়ে সেই কাজ করছে। এবার আপনি জোয়া ক্যারেক্টারটাকে নিয়ে আপনি কি ভাববেন? এই মেয়েটি খুব ভালো মেয়ে? আমার কাছে তো অন্ততপক্ষে নয়। এই মেয়েটার মধ্যে টক্সিসিটি একদম প্রথম থেকেই ছিল। এবং ধনুষের ক্যারেক্টার কুন্দন, সে সোয়ারা ভাস্করের ক্যারেক্টারকে ছবিতে নানান দৃশ্যে রীতিমতন মারধর করে, চুল টেনে হোক যেভাবেই হোক রীতিমতো মারধর করে। যে ইল ট্রিটমেন্টটা সোয়ারা ভাস্করের ক্যারেক্টারকে পেতে হয়েছে কুন্দনের কাছে, তারপর কুন্দন ক্যারেক্টারটাকে আমি খুব একটা পজিটিভ সেন্সে একেবারেই নিতে পারছি না। এবং কুন্দন ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি দশ বছর পরে, মানে ধরুন সোনম কাপুরকেও পেয়ে যেত, জোয়াকেও পেয়ে যেত, বিয়ের দশ বছর পরে ও যে তার স্ত্রীকে মারধর করতো না তারও কোনো গ্যারান্টি নেই। অ্যাটলিস্ট কুন্দন ক্যারেক্টারটাকে আমি কিন্তু সেভাবেই নিয়েছি। যে পুরুষ মানুষের স্বভাব রয়েছে যে সে মেয়েদের গায়ে হাত তুলতে পারে, মানে একদম ছোট বয়সে পাঁচ সাত বছর বয়সে আপনি আপনার বান্ধবীকে, আপনি সে মেয়ে আলাদা করে ভাবছেন না, মানে একটা বয়স তো থাকে আমাদের যে পাঁচ ছ বছর বয়স আমাদের, সেই সময় আমার কাছে একটা ছেলেও যে একটা মেয়েও তাই, মানে ওই সেন্সটা তখনও ডেভেলপড হয়নি, যে কারণে আপনি আপনার বান্ধবীকেও, বন্ধুকে আপনি মেরে দিচ্ছেন রেগে গেলে, আপনি আপনার বান্ধবীকেও মেরে দিচ্ছেন রেগে গেলে, সেটা একটা আলাদা জিনিস। হ্যাঁ, সেই জিনিসটাই আমি যাচ্ছি না। কিন্তু যখন আপনি অ্যাডাল্ট হয়ে গেছেন, তারপরে যদি আপনি কোনো মেয়ের, আপনার বোনের গায়ে, আপনার বান্ধবীর গায়ে হাত তোলেন, তাহলে আপনি সেম জিনিসটা আপনার স্ত্রীর সঙ্গে করতে পারেন। একটা যে বিউটিফুল একটা প্রজাপতিওয়ালা, মানে পেটের মধ্যে বাটারফ্লাই, সেই যে ফেসটা, সেটা সোনামের সঙ্গে, জোয়ার সঙ্গে কুন্দনের থাকতো বিয়ের পাঁচ বছর পর অব্দি মেবি, দশ বছর পর অব্দি মেবি, তারপর তো রেগে গেলে মেবি স্ত্রীর গায়ে হাত তুলবে অন্ততপক্ষে সেরকমটাই। মানে ক্যারেক্টারগুলোকে নিয়ে আলোচনা করতে গেলে এই কথাগুলো আমার মনে হয় উঠে আসবে। এবং এখানে ধনুষের যে ক্যারেক্টারটা, সে সোনামের যাতে বিয়েটা ভেঙে যায়, যাতে বিয়েটা ওর বাবা না দিয়ে দেয় ওই ডাক্তার ছেলের সঙ্গে, যে কারণে সেই ডাক্তারকে ডিফেম করবার জন্য সোয়ারা ভাস্করকে যেভাবে ইউজ করে, প্রথম কথা হচ্ছে সোয়ারা ভাস্করের ক্যারেক্টারটা যেভাবে রাজি হয়ে গেছে সেটাও প্রচণ্ড বেশি আনরিয়েলিস্টিক, এটা রিয়েলিটিতে একেবারেই পসিবল নয়। সেই জিনিসটাই আমরা হতে ছবিতে দেখতে পাই। এবং ধনুষের ক্যারেক্টারটা কতটা বড় রেড ফ্ল্যাগ, মানে আপনি এই কাজটা কোনো মেয়েকে বলতেও পারেন না যে তুমি এটা করো। মানে এখানে কিন্তু আমি ক্যারেক্টারগুলোকে নিয়ে আলোচনা করছি, হ্যাঁ, মানে আমি কিন্তু ডিরেক্টর কেন এটা দেখাচ্ছেন, সে খুবই খারাপ মনের একটা লোক যে কারণে এগুলো দেখাচ্ছেন, এই টক্সিসিটি কেন, এটা একটা টক্সিক ছবি তিনি বানিয়েছেন, পরিচালক নিজের জায়গা থেকে সফল, কিন্তু আমি ক্যারেক্টারগুলোকে নিয়ে আলোচনা করছি তারা কতটা রেড ফ্ল্যাগ, তারা কতটা টক্সিক। ধানুষের ক্যারেক্টারটা স্বরা ভাস্করকে দিয়ে যা করায়, মানে তারপর তো এই ক্যারেক্টারটাকে নিয়ে আমার কোনো ধরনের অ্যাটলিস্ট ভালোবাসা বা ভালো লাগা একেবারেই তৈরি হয় না। এবং সোনাম কাপুরের ক্যারেক্টারটা পরিষ্কার করা হয়নি যদিও ছবির মধ্যে, তবুও আমার মনে হচ্ছে যে সেও জানে যে স্বরা ভাস্করকে দিয়ে এই সমস্ত করানো হয়েছে। অবভিয়াসলি সে জানে, নাহলে বিয়েটা ভাঙলো কীভাবে ভাঙলো সে জানে না, এটা তো হতে পারে না। তো স্বরা ভাস্করের ক্যারেক্টারটা একটা মেয়ে হয়ে সে এরকম কাজকর্ম করছে এবং সেটা সোনাম অ্যালাউ করছে, তাহলে সে কতটা বড় রেড ফ্ল্যাগ, মেয়ে হয়ে একটা মেয়েকে ওই জায়গায় পাঠাচ্ছে। তো এই ক্যারেক্টারগুলো ডেফিনেটলি খুবই প্রবলেমেটিক, খুবই টক্সিক, এবং সেটাই হয়তো ডিরেক্টর দেখাতে চেয়েছে। এবং ছবির মধ্যে বেশ কিছু আনরিয়েলিস্টিক জিনিসপত্র রয়েছে যেগুলোকে ভালোভাবে ব্যাখ্যা করা হয়নি। সোনামের ক্যারেক্টারটা একজন মুসলিম মেয়ে, তার বাবার এই ধরনের সমস্যা রয়েছে, তারপরেও সে যেখানে সেখানে ধানুষের ক্যারেক্টারকে হাক করছে, মানে এটা যথেষ্ট যথেষ্ট বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার। মানে আমি এটা ঠিক ভুলে যাচ্ছি না, আমি বলছি বাবা যেরকম তাতে করে একটা মেয়ে সেরকম কাজ করা একেবারেই সাজে না, নর্মালি সেরকম কাজ কোনো মেয়ে করবে না যদি বাবা চিন্তা ভাবনা এরকম হয়। এক নম্বর। দু নম্বর হচ্ছে এই যে সোনামের ক্যারেক্টারটা একটা ক্লাস নাইনের মেয়ে, একটা স্কুলের ছেলেকে যে ক্লাস টেনে পড়ে, সেরকমটাই বলা যায় ছবির মধ্যে, থাপ্পড় মারছে রোজ, রাস্তা আশেপাশে লোকজন যাচ্ছে আসছে, কিন্তু তারা কেউ সেটাকে নিয়ে কোনো প্রবলেম জানাচ্ছে না। এটা হতে পারে, মানে ছবিটা কিন্তু প্রচণ্ড বেশি, মানে যেভাবে ছবিটাকে, ছবির ওয়ার্ল্ডটাকে এস্টাবলিশ করেছে, ক্যারেক্টারগুলোকে যেভাবে এস্টাবলিশ করা হয়েছে, খুবই রিয়েলিস্টিক জোন থেকে কিন্তু সেটা মানে অ্যাকচুয়ালি ছবিটা জন্ম হয়, ছবিটা শুরু হয় সেরকম জায়গাতেই। কিন্তু ছবির মধ্যে এরকম বেশ কিছু টুকটাক আনরিয়েলিস্টিক জিনিসপত্র রয়েছে যেগুলো ছবিটার মধ্যে একটা টোনাল শিফট ঘটিয়ে দেয়। মানে এক ধরনের ছবি ভাবছি, এক ধরনের ছবি শুরু হয়েছে, হঠাৎ করে কিছু এপিসোড এরকম আসছে যেগুলো দেখে মনে হচ্ছে যে ভাই এটা তো এটা তো এই ছবির সঙ্গে যায় না, মানে এটা তো একটা অন্যই ছবির সিন দেখে ফেললাম মনে হলো। মানুষ এত ছোট বয়সে হাত কাটছে, তার বাড়ির লোকের সঙ্গে তার একটা সিন রাখা হচ্ছে না যেখানে তার বাড়ির লোক তাকে প্রচণ্ড বেশি ধমকাচ্ছে, বকাবকি করছে, রাগারাগি করছে, সেরকম কোনো সিন ছবির মধ্যে অ্যাকচুয়ালি পাওয়াই গেল না। এবং ধানুষের ক্যারেক্টারটা যখন গিয়ে নিজেই অ্যাড্রেস করলো যে অ্যাকচুয়ালি ছোট বয়সে ক্লাস নাইনে থাকাকালীন জোয়া যে ছেলেটাকে, হিন্দু ছেলেটাকে ভালোবেসেছিল কুমুদ মিশ্রার কাছে, সেই ছেলেটা আমি, ধানুষ যখন বললো কুমুদ মিশ্রা প্রচণ্ড বেশি রেগে গেল। তার কয়েকদিন বাদেই দেখা যাচ্ছে যে বিয়ে হচ্ছে অভয় দেওলের ক্যারেক্টারের সঙ্গে জোয়ার, এবং সেখানে কুন্দানি কাজ করছে, বিয়ের সমস্ত কাজকর্ম সেখানে সে করছে। এবার রাগটা সম্পূর্ণরূপে ভেঙেও গেল কুমুদ মিশ্রার ক্যারেক্টারটা, আর কোনো ধরনের রাগ থাকলো না, সবকিছু গলে গেল। এবার এই ট্রান্সফরমেশন যে রাগ ছিল এখন আর রাগ নেই, এটা হতেই পারে, ঠিক আছে চলো, কিন্তু সেটাকে নিয়ে একটা সিন তো দেখাতে হবে, একটা সিন তো রাখতে হবে, কোনো কিছু সেসবের বালাই নেই। এখন যখন ছবিটা আমি দেখি আমার মনে হয় যে ক্লাইম্যাক্সে গিয়ে জোয়া ক্যারেক্টারটাকে সম্পূর্ণরূপে নষ্ট করে ফেলা হয়েছে। মানে ছবিটাতে দেখবেন আপনারা জোয়া ক্যারেক্টারটা একবার ধানুষকে বাঁশ দিচ্ছে ক্লাইম্যাক্সে, তারপর আবার দেখতে পাওয়া যায় যে ও কিছু একটা ফিল করছে, যে কারণে ও আবার সিএমকে বাঁশ দিয়ে দিচ্ছে। মানে এরকম মুড সুইং, এরকম র্যাপিডলি একটা একটা করে সিদ্ধান্ত নিচ্ছে এবং একটা সিদ্ধান্ত অন্য সিদ্ধান্তের সঙ্গে একেবারে একশো আশি ডিগ্রি বিপরীতমুখী। ঠিক ব্যাপারটা বোঝা একটুখানি জটিল হয়ে যায়। মানে ডার্ক এন্ডিং দেওয়ার জন্য, কমপ্লেক্স এন্ডিং দেওয়ার জন্য কোথাও একটা Zoya ক্যারেক্টারটাকে এভাবে নষ্ট করা হয়েছে, তো আমার জন্য মানে সেটা খুব একটা ওয়ার্ক করে না। এখন যখন দেখি আমার মনে হয় যে সেকেন্ড হাফটা আরও অনেকটা বেটার হতে পারতো। ফার্স্ট হাফটা ছবিটা ডেফিনেটলি ভালো, সেটা এনজয় করা যায়, ছবির মধ্যে কমেডি পোর্শন বেশ কিছু জায়গাতে ভালো, ধানুষের একটা অসাধারণ পারফরমেন্স, ইনফ্যাক্ট সোনাম কাপুরেরও বেশ ভালোই, আমি বলবো যে অন্যান্য ছবিতে সে যা করে তার থেকে অনেকটা বেটার। ধানুষ তো just too good, too good, মানে এত ভালো পারফরমেন্স, মানে RAANJHANAA RAANJHANAA হয়েছে ধানুষের জন্যই, মানে ধানুষ প্রাণ এনে দিয়েছে ছবিতে। ধানুষ ছাড়া এই ছবিটা এই ছবিটা আমার মনে হয় যে খুবই খুবই একটা বিলো অ্যাভারেজ ছবি হতো এবং সেই ছবিটাকে নিয়ে প্রচুর যে আলোচনা হতো তা নয়। এ আর রহমানের মিউজিক এবং তার সঙ্গে সঙ্গে ধানুষ, এই দুজন, মানে এত ভালো ভালো সমস্ত গান রয়েছে ছবির মধ্যে, দারুণ গান রয়েছে যে গানগুলো এখনও আমরা শুনি। এবং যেহেতু ছবিটার মধ্যে আনন্দ এল রাই অনেক কিছু একই সঙ্গে এক্সপ্লোর করতে চেয়েছে এবং অনেকটা টাইম স্পেস একই সঙ্গে ধরতে চেয়েছে, এটা খুব ডিফিকাল্ট একটা ব্যাপার, মানে ডিফিকাল্ট একটা জিনিস তিনি অ্যাচিভ করতে চেয়েছেন যে আমি একটা রিলিজিয়ান কাস্ট সেই অ্যাঙ্গেলটাকে ধরবার চেষ্টা করছি, আবার ইন্টালেক্টের জন্য প্রেমে যে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে সেরকম একটা নিশ বিষয়কে ধরতে চাইছি একটা ছবির মধ্যে, তার সঙ্গে সঙ্গে আবার সেকেন্ড হাফে জিনিসটা পলিটিক্যাল দিকে ঢুকে পড়ছে, সম্পূর্ণ একটা আমি বলবো যে জনরা শিফট করছে, একটা অন্যই মোডে ছবিটা শিফট করছে। তো এই জিনিসপত্রগুলো, আবার অনেকগুলো প্রেম, মানে এখানে সোয়ারা ভাস্কর ধানুষকে ভালোবাসে, ধানুষ জোয়াকে ভালোবাসে, জোয়া আবার অভয় দেওয়ালকে ভালোবাসে, মানে এখানে না ইমোশনটা ওয়ার্ক করছে না, মানে এত জিনিসপত্র দেখানো হচ্ছে। ছোটোবেলার থেকে ওদের গল্পটা শুরু হচ্ছে, ধানুষের ক্যারেক্টারটা, জোয়ার ক্যারেক্টারটা, তারপর পঁচিশ তিরিশ মিনিটের মাথায় ওরা বড় হয়ে যাচ্ছে, জোয়া কোথাও একটা দিল্লি থেকে ফিরে চলেও আসছে, এবং তারপর সেখানে আবার ওদের মধ্যে একটা ইন্টারাকশন, আবার কোথাও একটা একে অপরের কাছে অ্যাটলিস্ট জোয়ার দিক থেকে ভেবে দেখলে স্ট্রেঞ্জার হয়ে যাচ্ছে। তো কিছু অ্যাকচুয়ালি দেখানো একটা দু ঘন্টা কুড়ি মিনিটের ছবির মধ্যে বা তার থেকেও সামান্য একটু ছোটই হবে, সেটা কিন্তু যথেষ্ট বেশি ডিফিকাল্ট ছিল। এবং সেটা করতে গিয়ে কোথাও একটা মানে এখন যখন আমি ছবিটা দেখছি আমার মনে হচ্ছে যে ছবিটার মধ্যে অনেকগুলো সমস্যা রয়েছে, কোথাও একটা ইমোশন যতটা ওয়ার্ক করা দরকার ততটা ইমোশন ওয়ার্ক করছে না, বরং ক্যারেক্টারগুলোর উপরে আরেকটু জোর দিলে, ক্যারেক্টারগুলোর মধ্যে আরও কিছু সুন্দর মোমেন্টস দিলে, মানে সেকেন্ড হাফের ছবিটা যেদিকে চলে যায় সেদিকে ছবিটাকে না নিয়ে গিয়ে একটু অন্যরকমভাবে ডিল করলে হয়তো ফার্স্ট হাফটা অ্যাকচুয়ালি ভালো, কিন্তু সেকেন্ড হাফটা তো আমার মনে হয় না যে এই ছবিটা যতটা অ্যাপ্রিসিয়েট মানুষ করে, ডেফিনেটলি অনেক কিছু রয়েছে অ্যাপ্রিসিয়েট করবার মতো, অনেক অনেক ডিপ জিনিসপত্র ছবিটা ধরবার চেষ্টা করে, কিন্তু ওভারঅলে যে একটা খুব কমপ্লিট একটা খুব ভালো ছবি RAANJHANAA, সেটা আমি এক কথা বলে দিতে পারবো না। আমি জানি এটা অনেকের যে মতামত সেটার একটা বিরোধী কথা আমি বলছি কোথাও একটা, কিন্তু আমার যেটা ব্যক্তিগত মতামত, বিশেষ করে রিসেন্ট সময় ছবিটা দেখবার পরবর্তীতে, সেটাই আমি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আপনাদের মতামত কি? যারা দেখেছেন ছবিটা, ডেফিনেটলি আপনারা অনেকেই দেখেছেন, ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন আমার বক্তব্যের সঙ্গে আপনারা কতটা একমত বা কোথায় একমত নয় সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।